ও তোমার অতি কাছে সে রয়েছে, অতি কাছে সে রয়েছে, যার নাম লোকে কয় মরণ, কয় মরণ। সময় তোমার শুনবে না বারণ, পাগল মন, সে যে তোমার শুনবে না বারণ। ও তোমার অতি কাছে সে রয়েছে, অতি কাছে সে রয়েছে, যার নাম লোকে কয় মরণ, কয় মরণ। সে যে তোমার শুনবে না বারণ, পাগল মন, সে যে কারোর শুনবে না বারণ। তার ভাবে সে চলে সদা, শুধু দেখতে পাই, কোথায় শুরু কোথায় যে শেষ আমার জানা নাই, ববে আমার জানা নাই। তার ভাবে সে চলে সদা, শুধু দেখতে পাই, কোথায় শুরু কোথায় যে শেষ আমার জানা নাই, ববে আমার জানা নাই। জানে আমার দয়া মশাই, জানে আমার দয়া মশাই প্রভু নিরঞ্জন। সময় তোমার শুনবে না বারণ, পাগল মন, সে যে তোমার শুনবে না বারণ। সে বোঝে না জোয়ান বুড়া পুরুষ কি বা নারী, এক সেকেন্ডের নাই রে আশা, হইলে হুকুম জারি, তোমার হইলে হুকুম জারি। সে বোঝে না জোয়ান বুড়া পুরুষ কি বা নারী, এক সেকেন্ডের নাই রে আশা, হইলে হুকুম জারি, একবার হইলে হুকুম জারি। আজরাইল তার হুকুম পাইলেই, আজরাইল তার হুকুম পাইলেই জান করিয়া লয় হরণ, লয় হরণ। সময় তোমার শুনবে না বারণ, পাগল মন, সময় কারোর শুনবে না বারণ।
দিন থাকিতে রাস্তা মাপো, রাত হইলে পরে কিছুই তুমি দেখবে না রে, থাকবে অন্ধকারে মন তুই থাকবে অন্ধকারে। দিন থাকিতে রাস্তা মাপো, রাত হইলে পরে কিছুই তুমি দেখবে না রে, থাকবে অন্ধকারে মন তুই থাকবে অন্ধকারে। শেখ মুনসুর তোর দুঃখ প্রকাশ, শেখ মুনসুর তোর দুঃখ প্রকাশ করার সুযোগ নাই তখন, নাই তখন। সময় কারোর শুনবে না বারণ পাগল মন, সময় কারোর শুনবে না বারণ। ও তোমার অতি কাছে সে রয়েছে, অতি কাছে তোমার অতি কাছে সে রয়েছে, অতি কাছে সে রয়েছে, যার নাম লোকে কয় মরণ, কয় মরণ। সময় তোমার শুনবে না বারণ পাগল মন, সময় তোমার শুনবে না বারণ পাগল মন, মরণ তোমার শুনবে না বারণ।